আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে শতাধিক হাতবোমা বিস্ফোরণ। এরপর জানাবো, জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক ঘোষণার ইস্যু নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি বৈঠক ডেকেছেন। আজ সন্ধ্যা 7:30 রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। এদিকে চীনের পাল্টা শুল্ক আরোপে মার্কিন শেয়ার বাজারে ধস। পাল্টাপাল্টি শুল্ক আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন। এ কারণে যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে ব্যাপক ধস নেমেছে। কোন শেয়ারে কি পরিমাণ ধস নামলে বিষয় গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, বিদেশি মিডিয়া অনেক সময় মিথ্যা সংবাদ দিয়ে থাকে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমাদের দেশের মিডিয়ার সঙ্গে অনেক বিদেশি মিডিয়ার ভালো সম্পর্ক রয়েছে। তারা অনেক সময় মিথ্যা সংবাদ দিতে চায়, কিন্তু আপনারা সত্য সংবাদ দিয়ে সেটাকে কাউন্টার করবেন, এতে করে তাদের মুখে চুনকালি পড়বে। এবারে জানাবো, পোশাক খাত সুরক্ষায় যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষির উপায় খুঁজছে bangladesh. বাংলাদেশের অন্যতম রপ্তানি বাজার যুক্তরাষ্ট্র। রপ্তানি পণ্যের বড় অংশই তৈরি পোশাক। নতুন শুল্ক বৃদ্ধির ফলে বাংলাদেশের পোশাক রপ্তানি ব্যাহত হতে পারে, যা অর্থনীতির উপর চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। দেশের $40 বিলিয়ন পোশাক রপ্তানি শিল্প সুরক্ষিত রাখতে bangladesh ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনা করতে চাইছে, এমন তথ্য জানিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী গণমাধ্যম ব্লুমবার্গ। এবং সর্বশেষ জানাবো, বিএনপির হাত ধরে অন্যান্য রাজনৈতিক দল রাজনীতি করার সুযোগ পেয়েছে বললেন ব্যারিস্টার রুমিন ফারহানা। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, বিগত সময়ে বিএনপির হাত ধরেই অনেক রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পেয়েছে, কিন্তু কালের অবর্তমানে অনেকেই এখন বিএনপির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে, যেটি মোটেও কাম্য নয়। তাছাড়া বিএনপি ছিল বলেই তারা রাজনৈতিক ময়দানে রাজনীতি করার সুযোগ পেয়েছে, তারা নিবন্ধন পেয়েছে, তাদের দল গোছানোর সুযোগ পেয়েছে, কিন্তু বিএনপির সঙ্গে তারা বর্তমান মোটেও ভালো আচরণ করছে না, যেটা আমাদের কাম্য নয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে শতাধিক হাতবোমা বিস্ফোরণ। শরীয়তপুরে জাজিরা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও স্বেচ্ছাসেবক লীগের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে শতাধিক হাতবোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। শনিবার ৫ই এপ্রিল সকালে উপজেলার বিলাসপুর ইউনিয়নের কাজীরচর এলাকায় ঘটনা ঘটে। জাজিরা থানার ওসি মোহাম্মদ দুলাল আকন্দ বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। স্থানীয় পুলিশ সূত্র থেকে জানা গেছে, আওয়ামী লীগ নেতা ও বিলাসপুর ইউনিয়নের চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী ও স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতবরের সমর্থকদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। বেশ কয়েকবার সংঘর্ষের ঘটনা ঘটে। তবে আজ দুর্বারডাঙ্গা এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে পুনরায় সংঘর্ষের সৃষ্টি হয়। এ সময় শতাধিক হাতবোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে দুই পক্ষের সংঘর্ষে হাতবোমা বিস্ফোরণের ১৫ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় একটি খোলা মাঠে উভয় পক্ষের লোক মুখোমুখি অবস্থান নিয়েছে। সেখানে অনেকেই হাতে বালতি ও হেলমেট পরিহিত অবস্থায় দেখা যাচ্ছে। বালতি থেকে হাতবোমা নিক্ষেপ করা হচ্ছে, পরে সেগুলো বিকট শব্দে বিস্ফোরিত হয়ে ধোঁয়ার সৃষ্টি করছে। বিষয়ে বলা হয়েছে, কুদ্দুস ব্যাপারী ও জলিল মাতবরের মুঠোফোনে একাধিকবার কল দিলে নাম্বার দুটি বন্ধ পাওয়া যায়। জাজিরা থানার ওসি মোহাম্মদ দুলাল আকন্দ কালবেলাকে বলেছেন, বিলাসপুর কাজিয়ারচর আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বিষয়টি পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বলে জানান তিনি। জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক ঘোষণা ইস্যু নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি সভা ডেকেছেন। শনিবার ৫ই এপ্রিল সন্ধ্যা ৭টা ৩০ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকের শীর্ষস্থানীয় বিশেষজ্ঞ, উপদেষ্টা ও কর্মকর্তাদের উপস্থিতি থাকার কথা রয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন। বৈঠকে যুক্তরাষ্ট্রের শুল্কের নানা বিষয় নিয়ে আলোচনা করা হবে। কী কারণে যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপরেই অতিরিক্ত শুল্ক আরোপ করেছে, কিভাবে সেটি কমানো যায়, এজন্য প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করবেন। এছাড়াও তিনি তার নির্দেশে প্রধান উপদেষ্টা অন্যান্য রাজনৈতিক দল এবং এনবিআর এর কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। এছাড়াও মার্কিন কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করবেন, কিভাবে তারা আমাদের শুল্ক আরও কমাতে পারে বিষয়টি তারা কিভাবে দেখছে এবং বাংলাদেশ একটি দরিদ্র দেশ হওয়া সত্ত্বেও এই অতিরিক্ত করের বোঝা কোনোভাবেই কাম্য নয় বিষয়টি। তাই প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে আজ সন্ধ্যা ৭টায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এক জরুরি সভার আহ্বান করা হয়েছে। সেখানেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নির্দেশে এবং তার সভাপতিত্বে এই বৈঠক অনুষ্ঠিত হবে।
চীনের শুল্ক আরোপের পর মার্কিন শেয়ার বাজারে ধস। চীনের পাল্টা শুল্ক আরোপের পর মার্কিন শেয়ার বাজারে বিশৃঙ্খলা দেখা দিয়েছে। টালমাটাল পরিস্থিতিতে বেশ শঙ্কায় দিন পার করছে শেয়ার হোল্ডাররা। শুক্রবার 4 এপ্রিল মার্কিন স্টক এক্সচেঞ্জগুলো ভয়াবহ দিন পার করছে। এই দিনে প্রধান প্রধান সূচকগুলো প্রায় 6% হ্রাস পেয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্রে চীনা পণ্যের উপর নতুন করে 34% শুল্ক আরোপের জবাবে চীন পাল্টা ব্যবস্থা নেওয়ার সঙ্গে সঙ্গে মার্কিন সূচকের মান কমতে শুরু করেছে। এনসিবি নিউজ জানিয়েছে, বিস্তৃত ভিত্তিতে S&P 500 সূচক কমে 6%, প্রযুক্তি নির্ভর নাসডাকের 5.8% সূচক হ্রাস পেয়ে ডাউ জোন্স ইন্ডাস্ট্রিয়াল গড় 2200 পয়েন্টের বেশি হারিয়েছে, যা প্রায় 5.5% হ্রাস পেয়েছে। ছোট মার্কিন কোম্পানিগুলোর স্টক ট্র্যাক করে এমন রাসেল 2000 সূচক 4% হ্রাস পেয়েছে। ট্রেডিং ফ্লোরে শুক্রবার ছিল টানা দ্বিতীয় দিনের অস্থিরতার দিন। এদিন বৃহস্পতিবার S&P সূচক কোভিড-19 মহামারীর প্রথম পর্যায়ের পর সবচেয়ে খারাপ দিনটি অতিক্রম করে। চীন জানিয়েছে, আগামী 10 এপ্রিল থেকে সব মার্কিন পণ্যের উপর অতিরিক্ত তারা 34% শুল্ক আরোপ কার্যকর করবে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা বিরল কিছু পণ্য রপ্তানি নিয়ন্ত্রণে আরোপ করায় কথাও জানিয়েছে বেইজিং। বিশ্লেষকরা জানিয়েছে, এই সিদ্ধান্তে মার্কিন বাজার ছাড়াও বিশ্ববাজারে বাণিজ্য যুদ্ধকে আরও তীব্র করে তুলবে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, চীনা পণ্যের উপর 34% শুল্ক আরোপ করা হবে। এর আগে চীনা পণ্যে 20% শুল্ক আরোপ ছিল, ফলে নতুন শুল্ক মিলিয়ে সেটি দাঁড়িয়েছে 54%। চীনের অর্থ মন্ত্রণালয় জানায়, ট্রাম্পের ঘোষণার জবাবে এর আগে তারা মার্কিন কয়লা, তরলীকৃত প্রাকৃতিক এলএনজির উপর 15% শুল্ক আরোপ করেছিল। সেই শুল্কের উপর আরও 34% যোগ করা হলো। চীনের এই পদক্ষেপের প্রতিক্রিয়ায় ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল একটি পোস্টে বলেন, চীন ভুল খেলেছে, তারা আতঙ্কে রয়েছে, কিন্তু সবথেকে বড় কথা হলো তাদের এই যুদ্ধ চালিয়ে যাওয়ার সামর্থ্য নেই। কিন্তু মার্কিন প্রেসিডেন্টের ফাঁকা বলিতে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে ধস নেমেছে। এখনও প্রতিদিনই তাদের শেয়ার আগের থেকে দাম কমছে, যা অত্যন্ত নেতিবাচক যুক্তরাষ্ট্রের অর্থনীতির জন্য, পুরো বিশ্বের জন্য সেটি শুভকর নয়। অপরদিকে মার্কিন টেক জায়ান্টের বিভিন্ন কোম্পানিগুলো জানিয়েছে, এবছর যুক্তরাষ্ট্রের বিভিন্ন পণ্যের দাম অন্যান্য দেশে বাড়ার কারণে যুক্তরাষ্ট্রের শেয়ার আরও ধস নামার আশঙ্কা দেখা দিয়েছে। বিদেশি মিডিয়া অনেক সময় মিথ্যা সংবাদ দিতে চায় বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অনেক সময় বিদেশি মিডিয়া মিথ্যা সংবাদ দিতে চায়। বিশেষ করে আপনারা লক্ষ্য করে দেখেছেন যে bangladesh নিয়ে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী কয়েকটি সংবাদ মাধ্যম বিভিন্ন সময় ইসলাম ফোবিয়া বা bangladesh এ ইসলামিকরা মাথাচাড়া দিয়ে উঠেছে, এই বিষয়টি নিয়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করেছে, তবে এই বিষয়টি একেবারেই ঠিক নয় বলে জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন বাংলাদেশের সাংবাদিক ভাই বোনেরা কিভাবে বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একসঙ্গে বসবাস করছে এবং সবসময় আমরা সম্প্রীতি ধরে রাখার চেষ্টা করছি, কিন্তু তারা হুট করে বাংলাদেশের সম্পর্কে একটি না জেনে না বুঝে হঠাৎ করে একটা ভুলভাল তথ্য প্রতিবেদন আকারে প্রকাশ করে দিল, সেটি বাংলাদেশের জন্য খুবই দুর্ভাগ্যজনক। তারা এদেশে আসুক, যাচাই বাছাই করুক, তারপর আমাদের রাষ্ট্র সম্পর্কে তারা এই প্রতিবেদনগুলো প্রকাশ করুক। তা না হলে হুটহাট করে এ ধরনের প্রতিবেদন আমাদের জন্য বিবৃতিকর। এ সময় তিনি আরও বলেছেন, বিদেশিদের কাছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী একটি দেশ উঠে পড়ে লেগেছিল, কিন্তু আল্লাহর অশেষ কৃপায় তারা শেষ পর্যন্ত বাংলাদেশকে জঙ্গিবাদের নামে প্রচার করতে পারেনি। সেটাই আমাদের জন্য সৌভাগ্য যে এখনও বাংলাদেশকে নিয়ে বিশ্বের কাছে তারা এটাকে জঙ্গি রাষ্ট্র প্রমাণিত করতে পারেনি। আমাদের ভাগ্য ভালো যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করেছেন বলেই বাংলাদেশ এখনও বিদেশের কাছে সুনাম নিয়ে এখনও এগিয়ে চলেছে। তা না হলে বর্তমানে বাংলাদেশের বিরুদ্ধে যে ধরনের মিথ্যা অপপ্রচার চালানো হয়েছে, আসলে বাংলাদেশের অবস্থা খুব খারাপ হয়ে যেত বলে এমনটা মনে করছেন তিনি।